কথা বলো কেন নিয়েছে তোমাকে হ্যাঁ তোমাকে কি মানে মানে আজকে নিয়েছে নাকি কয়দিন আগে নিয়েছে তোমাকে আরে ভাই আমাকে কাজের কথা বলতে বলছি তোমার তুমি থাকো

ওদের সাথে আমার ফেসবুকে পরিচয় তারপরে আর কি বন্ধুত্বের মতো সম্পর্ক এখন ওরা আমার বলতেছে যে ওরা আসছে এখানে এখন আমার বলতেছে আসার জন্য আর আমি অনেকবার বলছি যে যদি কোনো সমস্যা হয় কোন না কোনো সমস্যা হবে না আসো মাইক্রোফোনটা দেন ওর ভালো করে সাউন্ড নেওয়া লাগবে না ওর কথা স্পষ্ট করে বোঝা যাবে না এই মাইক্রোফোনটা দেন তো ভাই মাইক্রোফোনটা দেন লোক কথা বলি

একটা কাজ করলে আমার লোকের ফেসবুকে সম্পর্ক হয়েছে এরপরে বাসা চলেছে কত বড় খারাপ মেয়ে হলে এরকম কাজ করতে পারে তাই এই বিজনেস কতদিন যাবৎ ভাই কিসের বিজনেস এই বিজনেস এই বিজনেস কতদিন যাবত করতেছিস কো আমি এরকম কিছু কই না ওদের সাথে আমার এমনি পরিচয় হইছে ওরা আসতে বলছে দেখি আসছি ভাই আমারে যাইতে দেন আমি বাসায় যাই এই তোমাকে যে আনছে তোমাকে না করে তোমাকে কিন্তু মাইরে যদি বস্তায় করে যদি নদীতে ফেলাই দেই তাহলে তোমার বাবা মা খুশি হবে তোমাকে এই তোমার পরিবারে কি কি আছে আব্বু আম্মু ভাই ফোন দাও ফোন দাও তোমার আব্বু আব্বু আম্মুরে ফোন দাও আমার কাছে ফোন নাই ফোন নাই তুই আছিস কেমনে নি আছিস কেমনে কি এমনে আছিস কেমনে

অফিচ চল যা যা কাজি অফিচ চল কদমাইছ হাজিফাই বিয় দিব আগে চল